কবি প্রণামে গানে গানে আমরা কজন। বিশ্বকবি মানে বাংলার জীবনে এক প্রাণের কবি। পঁচিশে বৈশাখ বাংলার বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে এক অন্যমাত্রা যোগ করে। পঁচিশে বৈশাখ শুরু হওয়া কবি প্রণাম অনুষ্ঠান এখন বিভিন্ন স্থানে হবে ধারাবাহিকভাবে। শিলিগুড়ি সেবক রোডে গানে গানে আমরা কজন গ্রুপ কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছিল। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন শিল্পী মিতালী ঘোষ।
ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে, পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায়।
আমাদের অনুষ্ঠান শুরু করছি। গানে গানে আমরা কজনের পক্ষ থেকে আজ আমাদের নানা রকম নিবেদন আছে। গানে গানে আমরা কজনের আজ মানে প্রাক অ্যাকচুয়ালি গানে গানে আমরা কজনের জন্মদিন বা জন্মজয়ন্তী হচ্ছে পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্ম জয়ন্তীর দিন। আমরা আজকে প্রাক রবীন্দ্রোৎসব এবং প্রাক জয়ন্তী গানে গানে আমরা কজনের পক্ষ থেকে উদযাপন করছি। তাহলে চলুন আমরা চলে যাই আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোতে। ধন্যবাদ।
মাঝে লুকিয়ে। বাহির হয়ে বাইরে।